অ্যামাজন জঙ্গল, যেখানে প্রতিটি প্রাণীর ছায়া আর প্রতিটি নদীর ঢেউয়ের নিচে লুকিয়ে থাকে রহস্য, ভয় আর মৃত্যু। এই অন্ধকার জগতে রয়েছে এক শিকারী, যে শব্দ ছাড়াই কাছে আসে, আঘাত করে এবং শিকার করে অদৃশ্য হয়ে যায়। সে হলো ব্ল্যাক কাইমান, অ্যামাজনের সবচেয়ে ভয়ঙ্কর সরীসৃপ প্রাণী। ব্ল্যাক কাইমান হলো কুমির জাতীয় শক্তিশালী প্রাণী, যা দক্ষিণ আমেরিকার অ্যামাজনের সকল নদী, হ্রদ এবং জলাশয়ে পাওয়া যায়। এটি অ্যামাজনের সবচেয়ে বড় ও বিপজ্জনক জলজ শিকারী। এদের ওজন 500 থেকে 1000 কেজি হয়ে থাকে। এর গায়ের রং গাঢ় কালো, যা তাকে পানির নিচে পুরোপুরি অদৃশ্য করে রাখে। ব্ল্যাক কাইমানের শরীর শক্ত আঁশে ঢাকা আর চোয়াল অত্যন্ত শক্তিশালী। এর দাঁত তীক্ষ্ণ, বাঁকা এবং শিকার ছিঁড়ে ফেলতে সক্ষম। এদের চোয়ালের চাপ বাঘ, সিংহ, জ্যাগুয়ার থেকে বেশি শক্তিশালী। এই কারণে শিকার একবার ধরলে বাঁচার কোনো সুযোগ থাকে না। ব্ল্যাক কাইমান শিকার করে নীরবে। এরা সাধারণত পানির নিচে মাথা ছাড়া পুরো শরীর লুকিয়ে রাখে। যখন শিকার পানির ধারে আসে, কয়েক সেকেন্ড অপেক্ষা করে, হঠাৎ এক ঝটকায় আক্রমণ করতে পারে। শক্ত চোয়ালে শিকারকে চেপে ধরে পানির নিচে টেনে নিয়ে ডুবিয়ে শিকারকে মেরে ফেলে। এই আক্রমণ এত দ্রুত হয় যে শিকার বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে যায়। পানিতে যাই নাড়াচাড়া করে সেই তার সম্ভাব্য শিকার হয়। ব্ল্যাক কাইমান মানুষের জন্য কতটা বিপজ্জনক? অ্যামাজন অঞ্চলের নদী ও হ্রদে যারা মাছ ধরে বা চলাচল করে তারা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। রাতের অন্ধকারে ব্ল্যাক কাইমানের চোখ জ্বলজ্বল আলোয় জ্বলে, যা স্থানীয়দের কাছে মৃত্যুর ইঙ্গিত। অনেক অভিযাত্রী বলে, অ্যামাজনের নদীতে রাতে একটি জোড়া লাল চোখ দেখা মানে জীবন মৃত্যুর সীমানায় দাঁড়ানো। ব্ল্যাক কাইমান সাধারণত শান্ত নদী, কাদা জমা হ্রদ এবং বন্যার পানিতে বসবাস করে। এরা খুব ধৈর্যশীল, ঘন্টার পর ঘন্টা একই স্থানে লুকিয়ে থাকে শুধুমাত্র একটি শিকারের জন্য। এরা সাধারণত একা থাকে এবং নিজের এলাকায় অন্য কোনো ব্ল্যাক কাইমানকে প্রবেশ করতে দেয় না। ব্ল্যাক কাইমান অ্যামাজনের শীর্ষ শিকারী। এরা খাদ্য চক্রকে নিয়ন্ত্রণ করে এবং দুর্বল বা অসুস্থ প্রাণীকে শিকার করে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। এরা না থাকলে অ্যামাজনের নদীর জীবন বিপর্যয় হয়ে পড়ত। ব্ল্যাক কাইমান গভীর রাতে এদের গর্জন পুরো নদীর অঞ্চলকে আতঙ্কিত করে তোলে। এরা দ্রুত দৌড়াতে পারে, পানির নিচে 30 থেকে 45 মিনিট পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারে। ব্ল্যাক কাইমান শুধু একটি ভয়ঙ্কর শিকারী নয়, এটি অ্যামাজন জঙ্গলের এক অন্যতম কিংবদন্তি শিকারী। তার কালো দেহ, নিঃশব্দ আক্রমণ আর অপ্রতিরোধ্য শক্তি এটি একটি প্রাণীকে শুধু ভয়ঙ্করই নয়, বরং অ্যামাজনের প্রকৃত রাজাতে পরিণত করেছে। যে একবার অ্যামাজন নদীতে রাত কাটাবে, সে কখনোই ওই রাতের কথা ভুলবে না। ব্ল্যাক কাইমানের লাল জ্বলজ্বলে চোখ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।